Pansari Masala and Pachak presents Kalyani Bhoj Utsav, an initiative by Rising Kalyani. এটা শুরু হচ্ছে 28th of January to 3rd of February. This is second year, দ্বিতীয় বছর এটা হচ্ছে কল্যাণী ভোজ উৎসব। আর তার আগে 19শে জানুয়ারিতে একটা কুকিং কম্পিটিশন আছে। এখানে বাংলার সেরা রাঁধুনি চুজ করা হবে। এটা স্পন্সর্স আছে পানসারি মশালা অ্যান্ড পাচক, শ্রীমতী দরবার, রোজকার অনন্যা, তারিনা বুটিক। এখানে ভেজ, নন ভেজ, ডেজার্ট এগুলো হবে। তো সবাইকে ইনভাইট করা হচ্ছে যে এটাতে পার্টিসিপেট করতে হবে। করে এই একটা রাউন্ড হওয়ার পর ফাইনাল রাউন্ডটা যখন আমাদের ভোজ উৎসবটা স্টার্ট হবে, তখন এটা কন্টিনিউ করা হবে।
19শে জানুয়ারি কটার সময়?
এইটা মর্নিং 10 o'clock। আর এটা হবে বিধান পার্ক, অপোজিট বিদ্যাসাগর মঞ্চ।
এটা কত বছর বর্ষে পদার্পণ করতে চলেছে?
এটা সেকেন্ড ইয়ার।
কোথাও কি দেরি হয়ে গেল না এই সময় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়?
জেনারেলি এই সময়তেই হয়।
কোনো ব্র্যান্ডেড মানে শপ কি এখানে থাকতে চলেছে? নাম করা কোনো স্টল কি থাকতে চলেছে?
Definitely brands there will be, আরো ভালো ভালো অনেক ব্র্যান্ডস আছে।
আর কুকিং কম্পিটিশন যে আয়োজন করা হয়েছে, মূলত এটা কাদেরকে নিয়ে এবং কতটা এরিয়া নিয়ে?
All over Kolkata.
মানে আমাদের যেটা আমরা কুকিং কম্পিটিশনটা করতে চেয়েছি, মূলত যারা বাড়িতে রান্না করেন তারা তাদের যে রান্না স্কিল সেটা একটা জায়গা, যে একটা প্ল্যাটফর্ম আমরা তৈরি করে দিচ্ছি যে বাড়ির মায়েরা, বাড়ির বোনেরা তারা এসে এখানে রান্না করতে পারবে, রান্না মানে রান্না করে নিয়ে আসবেন মূলত। এবং সেখান থেকে আমরা বেছে নেব, এটা একটা গ্র্যান্ড অডিশন হবে 19 তারিখ, সেখান থেকে আমরা বেছে নেব। সেখান থেকে আমাদের যে মূল মঞ্চ থাকবে সেই মূল মঞ্চে একটা স্ক্রিনিং হবে, স্ক্রিনিং করে আমরা নিয়ে যাব। মূলত এটা হচ্ছে একটা opportunities for those women যারা যে বাড়িতে থাকেন, খুব একটা সুযোগ পান না, হয়তো বাড়ির রান্নাঘর সামলান, তারা এসে এখানে রান্না প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এটার কোনো মানে বাউন্ডারি নেই, সারা বাংলা থেকে আসতে পারেন মানুষ। আমাদের সকলের জন্য আমরা আমন্ত্রণ রাখছি। এটা
পাশাপাশি একটু জানার চেষ্টা করবো যে কুকিং কম্পিটিশনে যারা পার্টিসিপেট করবে তাদের কি কোনো স্ল্যাব ভাগ করে দেওয়া হবে? মানে এজের কোনো ব্যাপার আছে?
এজের ব্যাপার নেই, আমরা তিনটে বিভাগ রেখেছি, একটা আমিষ রেখেছি, একটা নিরামিষ রেখেছি, আর একটা হচ্ছে ডেজার্ট। তার মধ্যে পিঠে পুলি, বাংলার যে মিষ্টি, সেই তিনটে ভাগকে আমরা রেখেছি। তো মূলত একজন প্রতিযোগী একটা অংশেও অংশগ্রহণ করতে পারেন বা তিনটেতেও করতে পারেন। সেক্ষেত্রে আমরা ওই আমাদের যে প্রবেশ মূল্য বা অংশগ্রহণ মূল্য, এই যে ইয়েটা রয়েছে সেটাকে আমরা তিনটে স্ল্যাব করেছি।
আর একটু জানার চেষ্টা করবো, গত বছর থেকে শুরু হয়েছে কল্যানী ভোজ উৎসব, যেটা আপনারা এই মাত্র বক্তব্যের মধ্যে দিয়ে স্পষ্ট করলেন, এই বছর কিরকম সাড়া পাচ্ছেন?
অলরেডি তো মানে একটা বিরাট সাড়া এসছে, কারণ গত বছর একটা শুরু ছিল, একটা কোনো কিছু শুরুর পরে এবছর আমরা ভাবনাটা অন্যরকম ভাবে ভেবেছি। সেটা হচ্ছে যে আমরা চাইছিলাম যে এবারে একটু নতুনত্ব আসুক, এবারে একটু আরো বড় আঙ্গিকে হোক, শুধুমাত্র মানে বাংলার বিভিন্ন অংশ থেকে এখানে স্টল অংশগ্রহণ করছে, বিভিন্ন স্বাদের খাবার আসছে, এগুলো সারপ্রাইজ থাকছে। আমরা এখনই সবটা খুলে বলছি না, তার কারণ আসুন আপনারা এসে দেখুন যে এখানে কি কি থাকছে। বিভিন্ন স্বাদের খাবার থাকছে, বিভিন্ন অংশের খাবার থাকছে, বিভিন্ন জেলার খাবার থাকছে, ভারতবর্ষের অন্য রাজ্যের খাবারও থাকছে। সঙ্গে আমাদের প্রত্যেকদিন মূল মঞ্চে কালচারাল অনুষ্ঠান থাকছে, সেখানে আপনারা খাবার খেতে খেতে শীতের সন্ধ্যায় গান উপভোগ করতে পারেন। গল্প, গান, আড্ডা এবং খাবার, এই মিলেমিশে এবারের ভোজ উৎসব এবং আঙ্গিকটাও এবারে অনেক নতুনত্ব থাকবে, অবশ্যই অনেক সারপ্রাইজ থাকবে,
গানের কথা যেহেতু বললেন, কোনো সঙ্গীত অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়েছে?
অবশ্যই থাকছে।
হ্যাঁ, কালচারাল দিকটা আমি একটু বলে দিই। প্রতিদিন সন্ধ্যাবেলায় আমাদের একটা অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান থাকছে। 28 তারিখ যেদিনকে উদ্বোধন হচ্ছে সেদিনকে আমাদের পশ্চিমবঙ্গ তথ্য সংস্কৃতি দপ্তরের শিল্পী বর্ণা রায় থাকছেন মূল শিল্পী। 29 তারিখ জি বাংলা সারেগামাপা লিটল চ্যাম্পসের অনুষ্কা চক্রবর্তী থাকছে মূল শিল্পী। আচ্ছা, 31 তারিখে মাফ করবেন, 30 তারিখে থাকছে হচ্ছে সারেগামাপা সৌভিক বসু এবং 31 তারিখ থাকছে দেবায়ন ও অবকাশ ব্যান্ড। 1 তারিখে থাকছে সারেগামাপা এবং আকাশ আটের পিয়ালি ঘোষ দত্ত। 2 তারিখে থাকছে ফোক ডায়েরিজ, আপনারা জানেন ফোক ডায়েরিজ রিসেন্টলি খাদানের গানগুলোকে খুব ফেমাস হয়েছে। এবং 3 তারিখ যেহেতু সরস্বতী পুজো, সেদিনকে আমরা সারাদিনই কালচারাল প্রোগ্রাম রেখেছি। দুপুর 12টা থেকে আমাদের গত বছর পড়ে গেছে হাট্টিমাটিম, যারা যে ব্যান্ডটা কল্যাণীতে খুব সাকসেস পেয়েছে এবং অল ওভার বেঙ্গলে খুব সাকসেস পেয়েছে। সন্ধ্যে 6:30 থেকে রয়েছে ইনটিউন এবং রাত 8টা থেকে রয়েছে ইন্ডিয়ান আইডলের স্নেহা ভট্টাচার্য। এছাড়াও প্রতিদিন সন্ধ্যাবেলা আমাদের কল্যাণী এবং তার পার্শ্ববর্তী লোকাল শিল্পীদের নিয়ে নাচ, গান, আবৃত্তি, শ্রুতি নাটক এ সমস্ত প্রোগ্রামও থাকছে।
কোনো এন্ট্রি ফি ধার্য করা হয়েছে?
এন্ট্রি ফিস বলতে প্রবেশ মূল্য একটা নিশ্চয়ই আমরা ধার্য করেছি, সেটা আমরা মেলার আগে আমরা বা উৎসবের আগে আমরা প্রকাশ করব।
সেটা কি সাধ্যের মধ্যে রাখার চেষ্টা করছেন?
একদমই। আমাদের গত বছর যদি আপনি জেনে থাকেন, গত বছর আমাদের প্রবেশ মূল্য 20 টাকা ছিল এবং শেষের দিনকে 50 টাকা ছিল। আমরা আশা করবো এবছরও সেরকম করেই আমরা প্রবেশ মূল্য রাখবো।
বলছি, এই বছর কি কোনো বিশেষ চমক থাকছে?
চমকটা তো চমকের সময় দেখা যাবে, এখন চমক করে দিলে তো আর চমক থাকবে না। নিশ্চয়ই চমক থাকছে, সেটা আপনাকে বলে রাখলাম। অলরেডি একটা চমক যে কল্যাণী এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে যে এতগুলো উৎসব হচ্ছে, সেই উৎসবে কিন্তু আজ পর্যন্ত কোনো অল ওভার ইন্ডিয়ার মিডিয়া বিগ হাউস কোনো স্পন্সর আসেনি, যেটা আমরা পেয়েছি। আমাদের সৌভাগ্য, জি 24 ঘন্টা আমাদের অফিসিয়াল মিডিয়া পার্টনার হয়েছে এবং সেখানে দাঁড়িয়ে আরো কিছু চমক রয়েছে, সেটা উদ্বোধনের দিনও থাকতে পারে এবং মেলার শেষ দিনও থাকতে পারে।
পাশাপাশি ডিজিটাল মিডিয়াতে কারা কারা রয়েছে?
ডিজিটাল মিডিয়াতে যারা রয়েছেন, আমি তাদের নামটা আমাকে দেখে বলতে হবে, এই মুহূর্তে আমার খেয়াল নেই। ডিজিটাল মিডিয়া নিউজ বাংলা 9 রয়েছে, এখানে রয়েছে আমাদের এখানে। তারপরে সংবাদ জনগণ রয়েছে, বেঙ্গল নেটওয়ার্ক, বার্তা কল্যাণী, Times of News, E News, সময় 365, ইটিসি। আপনাদের সকলকেই ধন্যবাদ। এবং আমাদের যারা ইভেন্ট পার্টনার রয়েছে গুরুদেবন এবং উড়ান।
একটা একটুখানি জানার চেষ্টা করবো, সাম্প্রতিক একটি মেলা কমিটি তাদের অনুষ্ঠানের প্রবেশ মূল্য একটা ধার্য করেছিল, সেখানে দাঁড়িয়ে প্রবেশ মূল্য কমাতে হয়েছে রিসেন্টলি, মানে আজকে আগামীকাল অনুষ্ঠান, সেখানে আজকে কমাতে হয়েছে, এরকম কি কোনো সমস্যা হবে না তো?
আমাদের দেখুন, অন্য কোনো মেলা নিয়ে আমাদের এই মুহূর্তে আমাদের কোনো আমরা কথা বলতেও চাই না বা কোনো বার্তা দিতে চাই না। তবে আমাদের ক্ষেত্রে এরকম সমস্যা হবে না এবং গতবারও হয়নি, এবারও হবে না।
প্রবীণদের জন্য কি ব্যবস্থা রাখা হয়েছে মেলায়?
দেখুন, প্রবীণদের জন্য তো অবশ্যই আমাদের ভলেন্টিয়ার্সরা মাঠে থাকছেন, প্রচুর ভলেন্টিয়ার্স থাকেন এবং আমাদের যারা আমাদের সদস্যরা রয়েছেন তারা বিশেষভাবে যাতে গেটে প্রবীণদের ঢুকতে সমস্যা না হয়।
ভোজ উৎসবে এবার আকর্ষণীয় কি থাকছে? এই নিয়ে তো দ্বিতীয় বছর।
আকর্ষণীয় বলতে যে আমার প্রথম থেকে শুরু করতে হয়, এত শর্টে তো বললে হবে না। ভোজোৎসবের একটা বিরাট বড় ইতিহাস আছে। বিগত 3 বছর ধরে আমরা ট্রাই করছিলাম যে ভোজোৎসব মানে কল্যাণীর বাসী খাওয়া প্রিয়, ভোজপ্রিয়, তারা কলকাতা বা দুর্গাপুর বিভিন্ন জায়গায় তারা এই ভোজোৎসবে ছুটে যায় এবং সেটা আমরা উপলব্ধি করেছিলাম। করে আমরা 3 বছর ধরে ট্রাই করছিলাম যে আমরা রাইজিং কল্যাণী, যে আমরা যাতে ভোজোৎসবটা কল্যাণীতেই করতে পারি। তা পরবর্তীকালে গত বছর আমরা ফার্স্ট খুব অল্প দিনের প্রিপারেশনে আমরা গত বছর ভোজোৎসবটা আমরা নামিয়েছি। এবছর একটা অন্য আঙ্গিকে আমরা ভোজোৎসবটা নামাতে চাইছি, যেরকম কলকাতার সাথে যাতে কম্পিটিশনে থাকতে পারি সেরকম আমরা এবছর ভোজোৎসবটা আমরা রাখতে চলেছি। এবং পাশাপাশি রাইজিং কল্যাণী আমরা যারা আছি, শুধুমাত্র যে এই ফুড ফেস্টিভ্যাল বা একটা সাংস্কৃতিক অনুষ্ঠানেরও একটা পর্ব থাকে এটা শুধু নয়, পাশাপাশি আমরা যে সোশ্যাল ওয়ার্ক করে থাকি, যেমন গত বছর আমরা ভোজ উৎসব থেকে আমাদের যা পয়সা মানে আমাদের যা সঞ্চয় ছিল মানে বা আমাদের যা প্রফিটের যে পার্সেন্টেজ ছিল সেটা আমরা গত বছর প্রায় 6 থেকে 7টা ওয়ার্ডের শিশু শিক্ষা যে কেন্দ্রের যে স্টুডেন্টরা থাকে তাদেরকে আমরা প্রায় 500 ব্যাগ বিতরণ করেছি। তারপরের স্টেপে আমরা দুর্গাপুজোয় যাতে সবাই তো বড় পুজোগুলোতেই প্রাইজ দেয়, আমরা পাড়ায় পাড়ায় আমরা প্রত্যেককে যে ছোট পুজোগুলো আছে সেই পুজোগুলোকেও আমরা প্রাইজ দিয়ে রাইজিং কল্যাণীর তরফ থেকে তাদেরকে উৎসাহিত করেছি। তার কারণ তারাও যাতে আস্তে আস্তে এই পুজোগুলো, পাড়ার পুজোগুলো, যে পাড়ার বারোয়ারি পুজোগুলো, ওগুলো যাতে হারিয়ে না যায়। তারপরে কিছু নির্হারার সাথেও আমরা কাজ করি, যেরকম গত বছর আমরা এবছর হয়ে ওঠেনি। আমরা গত বছর আমরা নিরাহার সাথে একটা পিকনিকে ছিলাম 25শে ডিসেম্বর। মানে আমাদের যে আমরা ভেবেছিলাম যে আমরা যে পিকনিকটা করবো, আমরা যে তাদের সাথে করতে পারি। এবং বিষয়টা হচ্ছে যে এবছরও আমরা সেরকমই যে স্কুলগুলোতে আমরা ব্যাগ দিয়েছি বাচ্চাদের, তাদেরকে আমরা ছটা স্কুলকে আমরা 300 স্কুল ইউনিফর্ম দেবো আর কি, শিক্ষা কেন্দ্রে, যেখানে হচ্ছে খুব অল্প সীমিত তাদের পয়সার মধ্যে তারা পঠন পাঠনটা করে, তো তাদেরকে আমরা স্কুল ইউনিফর্মটা এবার আমরা ভোজ উৎসবের সেই মঞ্চ থেকেই আমরা তুলে দেবো। এবং পাশাপাশি যাতে প্রত্যেকটা এরকম জায়গায় যতটা আমাদের মানে সাধ্য মতো আমরা চেষ্টা করব যাতে এরকম প্রান্তিক শিশুদের পাশে দাঁড়ানো। আর পাশাপাশি যে স্টলের ব্যাপারটা আছে, সেই স্টলের ব্যাপারটা বিভিন্ন জায়গা থেকে এবার বিভিন্ন ব্র্যান্ডের স্টল আসছে, যার জন্য কলকাতা এবং দুর্গাপুরে কল্যাণীর মানুষ বা কল্যাণী শুধু কল্যাণী নয়, এই ভোজ উৎসবটা গত বছর কাঁপিয়েছে কাঁচরাপাড়া, চাকদা, হরিণঘাটা, গয়েশপুর, মদনপুর। সেখানের যে গত বছর এসে মানুষ যে উপলব্ধিটা করেছিল, আরেকটু ব্র্যান্ডেড স্টল হলে ভালো হতো, সেবছর সেরকমই এবছর আমরা চেষ্টা করছি সেরকম ব্র্যান্ডেড স্টল যাতে মানুষকে উপহার দিতে পারি। সাথে ছোটো ছোটো সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তার কারণ আমরা অনুষ্ঠানের উপর খুব বেশি জোর দিই না, আর পাঁচটা মেলা যেরকম অনুষ্ঠানের উপর জোর দেয়। এবং আমাদের হচ্ছে টিকিটের মূল্য খুব মানে অল্প আর কি, যেখানে সাধারণ মানুষও যাতে সেখানে আসতে পারে। এই সমস্ত বিষয়টা নিয়ে আমি মিন্টু দে, রাইজিং কল্যাণীর প্রেসিডেন্ট এবং ভোজ উৎসবেরও প্রেসিডেন্ট। পাশাপাশি আমি বলবো একটু যে স্টল সংক্রান্ত আমাদের প্রত্যেকটা সেগমেন্টে আমাদের নিজেদেরকে আমরা ভাগ করে নিয়েছি। স্টল সংক্রান্ত যে বিষয়টা, যিনি পারদর্শী বা আগামী দিনে যে স্টলের সঙ্গে সংযোগ করে কত ভালো ভালো স্টল আমাদের কল্যাণীকে উপহার দেয়, সেই তনুপম সমাদ্দারকে আমি বলছি, উনি আমাদের সাথে আছেন। উনি স্টলের কোথায় কোথায় কোন কোন স্টল আসছে যেগুলো আরও মানুষের কাছে ক্যাচি হবে, মানুষ আরও ভোজ উৎসবে অলরেডি কল্যাণী জুড়ে একটা ভাইব্রেশন উঠে গেছে এবং আপনার পোস্টার ব্যানারের মধ্যে দিয়ে অনেকেই আসছে, এই ভোজ উৎসবটা কোথায় হচ্ছে, তার কোথায় অফিস আছে, কেউ অ্যাড, কেউ স্টল, কেউ বিভিন্নভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই আমি বলবো স্টলের ব্যাপারটা, যেহেতু এখানে সমস্ত কিছুর মূল হচ্ছে স্টল এবং ব্র্যান্ডেড স্টল, ব্র্যান্ডেড খাবার, সেটা আমি তনুপম সমাদ্দারকে বলবো সেই যাতে এই বিষয়টা নিয়ে, স্টলটা নিয়ে একটু কথা বলে।
স্টলটা নিয়ে এই খাবারগুলো আমরা আমাদের চারিপাশে পাই না সচরাচর, যেরকম লেবানিজ ফুড, তারপর আপনার বিরিয়ানির একটা বেস্ট কোয়ালিটির বিরিয়ানি খেতে গেলে আমাদেরকে অনেকটা দূর ছুটে যেতে হয়। সেই সমস্ত জিনিসগুলোকে একটা ছাদের নিচে নিয়ে আসা হচ্ছে ভোজ উৎসব ফুড ফেস্টিভ্যাল। আর কল্যাণীর মানুষজনের কাছে যে মানে খাওয়া দাবারগুলো পৌঁছাচ্ছে, সেখানে যেরকম বিভিন্ন সি ফুড থাকবে যেগুলো আমাদের এখানে ন্যাচারালি পাওয়া যায় না। বিরিয়ানির মধ্যে থেকে আপনাকে বললাম লেবানিজ ফুড রয়েছে, তারপর আপনার মিষ্টির বিভিন্ন আইটেম যেগুলো আমাদের কল্যাণীর নিয়ারেস্টে আউটলেট নেই, অনেকটা দূর যেতে হয়। যেরকম তার মধ্যে থেকে সব থেকে বড় একখানা সূর্যকুমার মণ্ডল, অনেক দূর পৌঁছাতে হয়, যেতে হয়, তিনিও এখানে থাকবেন, গত বছরও ছিলেন। এইরকম বিভিন্ন ব্র্যান্ড, বিভিন্ন মোগলাই, চাইনিজ বিভিন্ন item, authentic South Indian food যেটা আমাদের কলকাতাতেও পাওয়াটা খুব রেয়ার, সেই authentic South Indian food Hot and Fast নামে একটা সংস্থা তারা বানায়। প্রত্যেকটা মানে জিনিসই তাদের একদম সাউথ ইন্ডিয়ান কারিগর দিয়েই হয়, তো সেটাও থাকবে। খাবারের এরকম বিভিন্ন স্পেশালিটি আলাদা আলাদা করে ভাগ করে সেগমেন্ট করে সব একই ছাদের নিচে।
কোথায় অনুষ্ঠিত হতে চলেছে এই ভোজ উৎসব?
কল্যাণী আইটিআই মোড়।
কবে থেকে, টাইমিং কি থাকছে?
28শে জানুয়ারি থেকে শুরু হবে, 3 ফেব্রুয়ারি পর্যন্ত। তো টাইমিং দুপুর 1টার মধ্যে থেকে ওপেনিং, তারপরে সেটা রাত্রিবেলা 9টা থেকে 9:30, ম্যাক্সিমাম 10টা অবধি চলবে।
কুকিং কম্পিটিশনটা নিয়ে একটু বলুন।
কুকিং কম্পিটিশনটা থাকবে আমাদের রিসেন্টলি 19 তারিখে একখানা রয়েছে, যেটা অডিশন রাউন্ড। অডিশন রাউন্ডের পর আমাদের সেখান থেকে সিলেক্টিভ কিছু পার্টিসিপেন্ট তারা যাবে গ্র্যান্ড ফিনালে। 19 তারিখে যে অডিশনটা হবে সেটা হবে হচ্ছে এসভিএফ এর ঠিক অপোজিটে, বিদ্যাসাগর মঞ্চের ঠিক অপোজিটে, 10টা থেকে সকাল। আর যেটা একদম ফাইনাল রাউন্ড হবে সেটা আমাদের ভোজ উৎসব আইটিআই মোড়ের মাঠেই অনুষ্ঠিত হবে।
আপনার নাম?